আমার আরিশ পাখিকে নিয়ে আমি লাস্ট যে পোস্টটা করেছিলাম আমার ইউটিউব কমিউনিটিতে, সেটা দেখে আপনারা আরিশের জন্য এত বেশি প্রে করেছেন আর এত জানতে চেয়েছেন যে আপু আরিশের কি হয়েছে। সো সব কিছু আজকের ব্লগে শেয়ার করব। I hope আজকের ব্লগটা ভালো লাগবে অ্যান্ড আপনারা আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে যাবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের নতুন আরেকটা ব্লগে। I hope সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি কোনো রকম, বাট সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আজকে ব্লগটা স্টার্ট করেছি আমি একদম সকালবেলা থেকে। সকাল সকাল খালা এসে আমার বাসাটা একটু ক্লিন করে দিচ্ছে, কারণ লাস্ট দুই দিন আমার এত দৌড়াদৌড়ি করতে হচ্ছিল যে আমি বাসা থাক দূরের কথা কোনো কাজে ঠিকভাবে করতে পারছিলাম না। তাই আজকে খালাকে বললাম এসে একটু হেল্প করে দেওয়ার জন্য। আমি কিন্তু খালাকে রেগুলার আসতে বলি না, জাস্ট দুই একদিন পর পর যখন আমার প্রয়োজন হয় তখনই কিন্তু খালা আসে। আর খালা কাজ করে যাওয়ার পরও কিন্তু আমার আরও অনেকগুলো কাজ থাকে, যে দেখতে পাচ্ছেন ফ্লোরটা ক্লিন করেছে, বাকি সবকিছু কিন্তু অর্গানাইজড আমাকেই করতে হবে, সবকিছু একটু এলোমেলো হয়ে আছে। এর মধ্যে আমার পাশের ফ্ল্যাটের একটা আপু আমাকে এই পিঠাটা দিল, অনেক রিকোয়েস্ট করতেছিল যে আপু আমি ফার্স্ট টাইম বানিয়েছি, প্লিজ একটু টেস্ট করেন। And I was like why not, অবশ্যই খাবো, আপনি নিয়ে আসেন, বাট একটু কম করে নিয়ে আসবেন, আমি একা মানুষ এত খেতে পারবো না। তাও দেখেন অনেকগুলো দিয়ে গেল। অনেস্টলি স্পিকিং দুধে ভেজানো যে পিঠাটা, মানে চিতই পিঠাও কিন্তু এরকম হয়, আবার পুলি পিঠাও নাকি অনেকে দুধে ভেজানোটা করে, এটা হচ্ছে আমাদের এখানে খুব একটা করে না, অ্যান্ড আম্মু খুব একটা বানায় না, সো আমার ওরকমভাবে টেস্ট করা হয় না, এটাই আমার ফার্স্ট টাইম। অ্যান্ড আমি ফার্স্ট টাইম টেস্ট করে আমার কাছে বেশ ভালোই লেগেছে। তারপর আমি একটু এসেছিলাম এখানে সবজি বাজার করতে, কারণ আজকে আমি একটু রান্না বান্না করবো, আর রান্না বান্না করে আপির বাসাতে দিয়ে আসবো, কারণ আপি অনেক বেশি সিক, সে যে রান্না বান্না করবে সেটা থাক দূরের কথা, সে শোয়া থেকে উঠতে পারতেছিল না। এখন অনেকে জিজ্ঞেস করবেন আপি কি হয়েছে, সো সবকিছু একটু পরেই বলছি, তার আগে চলেন রান্না বান্নাটা স্টার্ট করে দিই। আর কাটাকাটির ব্যাপারগুলো সব খালাই আমাকে করে দিয়ে গেল। এখানে আমি হচ্ছে কচুর ছড়া রান্না করবো আজকে, সেজন্য এটা খালাকে দিয়ে কাটিয়ে রাখলাম, কারণ এই জিনিস আমি কাটতে পারি না, কাটতে গেলে অনেক বেশি চুলকায়, আর আমার যেহেতু অ্যালার্জির প্রবলেম, সো অনেক বেশি প্যারা হয়ে যায়, আর বাসাতে গ্লাভসও ছিল না। আর এর মধ্যেই হচ্ছে কি আমার তেল শেষ, মানে রান্নার মাঝখানে হচ্ছে আমার তেল শেষ হয়ে গেছে। সো দারোয়ান আঙ্কেলকে বললাম আমার যে ব্ল্যাঙ্কেটগুলো দেয়া ছিল ড্রাই ওয়াশে সেগুলোও যেন নিয়ে আসে, আর সাথে যেন একটা তেল নিয়ে আসে। সো আঙ্কেল এসে দিয়ে গেল। আচ্ছা যাই হোক, এর মধ্যে নতুন দুইটা কালেকশন শেয়ার করি। এই দুইটা ড্রেস কিন্তু খুবই হিট, আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেসটা তো পুরাই হিট। আর এই যে এই ভাইরাল আপুটাকেও দেখলাম ওই দিন এই সেম ড্রেসটা পরে আছে, যদি আমার পেজ থেকে নেয় না, বাট আপুটার গায়েও সেম ড্রেসটাই ছিল। সো এটা যেহেতু ফটোশ্যুট করা হয়নি তাই আপুর দুইটা পিকচার আমি অ্যাড করে দিয়েছি। আর এই হচ্ছে আমার কালেকশনে থাকা বাকি সব কালেকশন। সো যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন, আর অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে বা পেজে যোগাযোগ করলেই হবে। আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু খুবই খুবই টপ নচ অ্যান্ড খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে থাকছে। আপনারা এগুলো কিন্তু বাহিরে ঘরে সমানভাবে ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে নতুন কালেকশন, যেগুলো শ্যুট করা হয়নি, ভেরি সুন এগুলোর আমি পিকচার আপলোড করে দিব, তখন না হয় আপনারা নতুনগুলোও নিতে পারবেন। আর এই তো এর মধ্যে আমি রান্নাবান্না আবারও স্টার্ট করে দিয়েছি, তেলের জন্য মাঝখানে রান্নাটা একটু আটকে ছিল, আর এখন আবার স্টার্ট করে দিয়েছি।
এত বড় একটা কন্টেনারের তেল শেষ অ্যান্ড এটা আমার খেয়ালই ছিল না। আমি কেমন রাঁধুনি আবার বোঝেন আপনারা। অ্যান্ড রান্না করার মাঝখানে গিয়ে দেখলাম যে আয় হায় আমার তো তেল শেষ। সো পরে আঙ্কেল দিয়ে আসার পর আমি বাকি রান্না কমপ্লিট করেছি আর কি। আর আজকে সব রান্না বান্নাই কিন্তু আমি আপির বাসাতে দেওয়ার জন্যই করতেছি। আর এখানে দেখতেই পারছেন আমি একটু কাতল মাছ ভুনা করে ফেলছি। আমার আপি না ঝোল ঝোল টাইপের তরকারি খেতে পছন্দ করে না, আমি আর আমার বোন হচ্ছে পুরাই অপোজিট। সো আপি হচ্ছে একটু ভুনা খাবার পছন্দ করে আর আমার একটু ঝোল টাইপের খাবার পছন্দ আর কি। আর সন্ধ্যার আগেই কিন্তু আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন সন্ধ্যার আকাশটা ভীষণ সুন্দর ছিল। আমি একদম ক্যাপচার না করে পারতেছিলাম না, হঠাৎ বারান্দাতে এসে একদম মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। আর সারাটা দিনের মধ্যে না লাইক বিকাল থেকে সন্ধ্যার যে মুহূর্তটা বা ওই টাইমিংটা আমার সবচেয়ে বেশি পছন্দ। আর ওই টাইমটাতে না আমি একা থাকতে ভীষণ পছন্দ করি, what ever আমি বাহিরে থাকি বা বাসাতে থাকি। সো আমি খুব এনজয় করি, একদম মি টাইম স্পেন্ড করি। আর এর মধ্যে আমার বিজনেসের একটা কাজের জন্য আমাকে বের হতে হয়েছে, কিছু পার্সেলও ছিল সেগুলো আমি দিয়ে আসছি। আর এখন হচ্ছে যাচ্ছি আপির বাসাতে, কারণ আমি যে আপিকে খাবার দিব আমার বাসাতে আছে মাত্র দুই তিনটার মতো বক্স, আর বাকি সব বক্স আপির বাসাতে ছিল। আর আমি এত রাশের মধ্যে ছিলাম, এত তাড়াহুড়া ছিলাম, আমার ওভারঅল লুক দেখে আপনারা বুঝতে পারছেন। আমি রান্নাবান্নাটা শেষ করে জাস্ট শাওয়ারটা নিয়েই বের হয়ে গেছি, আমি চুলটা শুকানোরও টাইম পাই নাই। আর এখন আসছি আপির বাসাতে আমি বক্সগুলো নেয়ার জন্য। আমি যে বক্স কিনে তারপর বাসাতে গিয়ে ওইটাতে খাবার দিব ওই সময়টা আমার ছিল না, তাই ভাবলাম যেহেতু আপির বাসার সামনে দিয়ে যাচ্ছি আমি একসাথে বক্সগুলো নিয়ে যাই, তারপর খাবার না হয় আমি পাঠিয়ে দিব ভাইয়াকে দিয়ে। আর আমি এত বেশি টায়ার্ড ছিলাম যে আমি লিফটের মধ্যেই ঘুমায় যাচ্ছিলাম। আর আপির বাসা যাওয়ার পর কিছু না কিছু তো আমাকে খেতেই হবে, সো এখানে মিষ্টি দিল, তারপর ভাইয়া আবার অফিস থেকে আসার সময় কিমা পুরি নিয়ে আসছিল সেগুলো দিল। বাট সারাদিন আমি লিটারেলি না খাওয়া, সো এখন তো আমি অবভিয়াসলি ওই তেলে ভাজা জিনিস খাবো না, একটু মিষ্টি খেয়েছি কারণ অনেক ক্ষুধা ছিল ভাই। আর এর মধ্যেই কিন্তু আরিশ অনেক বেশি সিক হয়ে গেছিলো। আমি অলরেডি গিয়ে দেখছিলাম যে আরিশের অনেক বেশি জ্বর, যেহেতু সিজনটা চেঞ্জ হচ্ছে সো এখন ছোট বড় সবাই কিন্তু অসুস্থ হচ্ছে। আর এখন তো ডেঙ্গুর প্রকোপ অনেক বেশি, সো আমি ভয় পাচ্ছিলাম আল্লাহ না জানি ডেঙ্গু হয়ে যায়। সো আমি খুবই মানে ভয়ে ভয়ে ছিলাম, তাও আরিশের অবস্থাটা দেখে আমার একদমই ভাল লাগে না। এটা হচ্ছে সন্ধ্যাবেলার ঘটনা। তারপর তো দেখতেই পারছেন সবগুলো বক্স নিয়ে আমি আবার আমার বাসাতে চলে যাই। আমার বাসাতে গিয়ে আমি ঝটপট একটু ভাত রান্না করে ফেলি, আর বাকি সব রান্না বান্না করা ডান। আমি অলরেডি সুন্দর করে বক্স করে ফেলছি। আর এগুলো এখন ঠান্ডা করছি রুমে, একদম এসির নিচে ফ্যানের নিচে রেখে, খুব তাড়াতাড়ি যেন জলদি জলদি ঠান্ডা হয়ে যায়। আর আমার খাবার প্যাক কমপ্লিট করার পরপরই কিন্তু আপিকে বলে দিয়েছিলাম যেন ভাইয়াকে পাঠিয়ে দেয়, আর এর মধ্যে ভাইয়াও চলে আসে। সো এখন হচ্ছে আমি ভাইয়ের কাছে খাবারগুলো দিয়ে আসবো আর কি বাসার নিচে। আর আমি রান্না করেছিলাম, এই তো এখানে সবগুলো রান্নাই আছে। কি কি রান্না করেছি সেটা না বলছি, সবই সিম্পল খাবার, যেহেতু তাদের সবারই জ্বর ঠান্ডা। সো এখন ফেন্সি খাবার দিলে, পোলাও রোস্ট দিলে অবভিয়াসলি তাদের সেটা রুচি নেবে না, সো যেন রুচি নেয় একটু হলেও খেতে পারে। তো সেই কারণে আমি একদম সিম্পল খাবার দাবার রান্না করে দিয়েছি যেন আপনি একটু রুচি নেয় আর কি। আর এই যে ভাইয়া কিন্তু অলরেডি খাবার নিতে এসে আমার জন্য আমার পছন্দের সেই সুইস রোলটা নিয়ে আসছে। আমি এটা পছন্দ করি যেদিন শুনছে, আর পর থেকে ভাইয়া শুধু এটা আমাকে খাওয়াচ্ছেই তো খাওয়াচ্ছে।
আর এই যে দেখেন কতগুলা নিয়ে আসছে, আমার বক্সেও জায়গা হবে না। আর এই রোলটা এত বেশি মজা, আমি না মুভি দেখতে দেখতে এটা খুব বেশি খাই, মানে রাতের বেলাতে আর কি। আর এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। ওই দিন রাতের বেলায় কিন্তু আরিশ অনেক বেশি অসুস্থ হয়ে যায়, তাকে একদম রাতের একটার দিকেই হসপিটালাইজড করতে হয়। সো বুঝতেই পারছেন কি পরিমাণ ডেঞ্জারাস অবস্থা হয়ে যায়। আর এটা হচ্ছে তার পরের দিনে আমি এখন যাচ্ছি আপ্পির বাসাতে, কারণ আপ্পি আর আরিশ হচ্ছে গিয়ে বাসাতে একা আছে, ভাইয়া অফিসে। আর আমি ঘুম থেকে উঠে একটু হালকা খাওয়া দাওয়া করে আমি এখন চলে যাচ্ছি আপ্পির বাসাতে। যাওয়ার সময় আরিশের জন্য একটু ডাব নিয়ে নিলাম। আর আমি আজকে তাড়াহুড়া করে যাচ্ছিলাম বেসিক্যালি আরিশকে একটু ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য, লাইক টেস্টগুলো করে ফেলার জন্য। ভাইয়া না হয় আগামীকালকে যেহেতু অফ ডে আছে, সো ভাইয়া যেতে ডক্টরটা দেখিয়ে ফেলতে পারে। বাট আপ্পি এত অসুস্থ ছিল, আমি গিয়েও ভেবাচেকা, সো আপ্পিকে নিয়েও তো বের হতে পারবো না, আর আমি তো একা আরিশকে নিয়ে পারবো না, সো সেই জন্য হচ্ছে গিয়ে আর বের হওয়া হয় না আর কি। আর আরিশের জ্বর এর পরের দিন একটু কম ছিল, মানে জ্বর কম থাকলেও একটা সিকনেসের যে একটা ব্যাপার থাকে, শরীর উইক থাকে, একটু বমি পায়, কিচ্ছু খেতে পারে না, যাই মুখে দেয় সব কিছু ফেলে দেয়, বমি করে, তো এরকম একটা অবস্থা ছিল আর কি আরিশের। সো আরিশকে নিয়ে আপ্পি ছিল আরও প্যারাতে, আর এমনিতেও তো আপ্পি আরও বেশি অসুস্থ। সো সব কিছু মিলে ওদের বাসার অবস্থা খুবই সিচুয়েশন খারাপ, ভাইয়া বাদে বাকি সবাই অসুস্থ। সো আমি এখানে অসুস্থ রুগীকে কোম্পানি দেওয়ার জন্য আসছি, আর এখানে দেখেন আমার বোন, সে নিজে অসুস্থ হয়ে আমাকে ফল কেটে এনে দিয়ে যাচ্ছে, মানে একটু পর পর এটা সেটা দিয়ে যাচ্ছে, মানে কি বলবো, আমি জিদ্দে এই রুমে চলে আসছি, এই রুমেও খাবার দিয়ে যাচ্ছে। সো এরপর ভাইয়া চলে আসলো, আর ভাইয়া তো কোনোভাবেই হচ্ছে আমাকে কফি বা চা খাওয়ানো ছাড়া দিবেই না। ভাইয়া খুব রিকোয়েস্ট করতেছিল থাকার জন্য, আর আমি থাকার কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই। অলসো বাসাতে গিয়েও আমার অনেকগুলো কাজ আছে, তো সেই জন্য আমি আর থাকি নাই। আর কফিটা খেয়ে আমি বের হয়ে গিয়েছিলাম, আর ভাইয়াকে বলতেছিলাম আজকে রাতের ঘুম তো হারাম করে দিলেন, আমি তো আর ঘুমাতেই পারবো না। আর এর তো এখন হচ্ছে চলে যাচ্ছে, আমি সেই দুপুরবেলা আসছিলাম আপ্পির বাসাতে, আর এখন অলমোস্ট রাত। সো এখন যাচ্ছি আমি আমার বাসাতে। সো ইতিমধ্যে আপনারা বুঝেই গিয়েছেন যে আরিশের কি হয়েছিল। আরিশের হঠাৎ করে জ্বর থেকে বমি হয়েছে, একদম বমি টুমি করে শরীরে সব পানি বের হয়ে গেছে। তো হঠাৎ করে একদম গাটা ছেড়ে দিয়েছে আর কি, মানে বেশি বমি হলে যেটা হয়।
আর শরীরে পানি কমে গেলে না, ছোট মানুষ হোক বা বড় মানুষ হোক সবারই রিস্ক থাকে। সো ওই দিন হচ্ছে গিয়ে আরিশকে রাতের বেলাতেই একদম ইমিডিয়েটলি হসপিটালাইজড করা হয় অ্যান্ড ওখানে হচ্ছে গিয়ে অনেকক্ষণ যাবৎ স্যালাইন দেওয়া হয়, তারপর ওর কন্ডিশন কিছুটা বেটার হয়। আর এখন আপনাদের সবার দোয়াতে আরিশ আছে আলহামদুলিল্লাহ, খুব যে সুস্থ তা না, এখনও জ্বর আছে হালকা হালকা, মানে খুব প্রপারলি সুস্থ হয় না, এখনও সে অনেক উইক, আর এখনও সে খাওয়া দাওয়ার ধারে কাছেও নাই।
আর এই হলো আরিশের ঘটনা। সো আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম। সবাই প্লিজ আমার আরিশ পাখির জন্য মন থেকে একটু দোয়া করে দিবেন, আপনাদের সবার মোনাজাতে আমার আরিশ পাখিকে রাখবেন, ঠিক আছে? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।